Bangladesh Premier League B P L এর আগামী আসর একটা পরিবর্তন মডেল নিয়ে আসতে চলেছে আইএমজির হাত ধরে। এর আগেই বলেছি, দল নিতে হলে একশো কোটি টাকার ব্যাংক গ্যারান্টি দিতে হবে, জানিয়েছে আইএমজি। যদিও এই কথা বিসিবি ও আইএমজির মধ্যে এখনও চলমান, কারণ এখনও কনফার্ম হয়নি। হয়তো কনফার্মের আগে কিছুটা কমে আসতে পারে সেই ব্যাংক গ্যারান্টির অ্যামাউন্ট। কিন্তু আরও একটা ঘটনা ঘটে বসে আছে। ফ্রাঞ্চাইজি ফি আগে ছিল মাত্র দেড় কোটি টাকা, যেটা ছিল ফ্রাঞ্চাইজির এন্ট্রি ফি। সব কিছু ঠিক থাকলে সেটা বেড়ে দাঁড়াচ্ছে কয়েক গুণ। বিসিবির এক পরিচালক থেকে স্পষ্ট খবর, ফ্রাঞ্চাইজি ফি কয়েক গুণ বেড়ে যাচ্ছে। অর্থাৎ আমি যদি দ্বিগুণ হিসাব করি তাও তো তিন কোটি টাকা, সেই জায়গায় বলেছে কয়েক গুণ, অর্থাৎ মিনিমাম পাঁচ কোটি টাকা তো হবেই। অর্থাৎ এক কথায় বলা যাচ্ছে হয়তোবা আগের মতো তর্ক বিতর্কওয়ালা বিপিএল আর নাও দেখা যেতে পারে আগামী আসর থেকে। একশো কোটি টাকা ব্যাংক গ্যারান্টি, পাঁচ কোটি টাকা বিপিএল এর এন্ট্রি ফি, এইগুলো যেই দলগুলো দিতে পারবে তারাই আগামী বিপিএল এ দল পাবে। তাছাড়া যদি কেউ দিতে রাজি না হয়, সে যত বড় বিশ্বস্ত দলই হোক না কেন তাকে আর বিপিএল এ দল দেওয়া হবে না, হোক সেটা ফরচুন বরিশাল, রংপুর রাইডার্স কিংবা অন্য কোনো দল। যে এই শর্তগুলো পূরণ করতে পারবে তাকেই দেওয়া হবে বিপিএল এর মালিকানা সত্ত্বা।